আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আলু ঘাটি রান্না করব গরুর মাংস দিয়ে। তা আমি মাংসটা আর আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে একটু নেড়ে নিয়েছি। আর বেটে রাখা জিরা, শুকনা মরিচ, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি। এটা ভালো করে নেড়ে নিয়ে একটু কষে নেব যেন কাঁচা গন্ধ না থাকে। মশলাটা ভালো করে নেড়ে নিয়ে এবার স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা একটু সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষে নেব। মশলাটা যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি সিদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দেব। মাংসগুলো আমি খুব ছোট করে কেটে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা আলুটা ভেঙে নিয়েছি, নিয়ে এটা ভালো করে কষে নেব। অল্প পরিমাণ পানি দিয়ে আমি এই আলুটা কষে নেব। এই আলু ঘাটিটা খেতে এত ভালো লাগে, জানি না কার কার পছন্দ, আমার তো খুব পছন্দ। আর এই আলু ঘাটির তরকারি পেলে এক তরকারিতেই ভাত খাওয়া হয়ে যায়, আর অন্য কোনো তরকারি লাগে না। তা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, ফুটে উঠলে আমি বাগার দিয়ে দেবো। এবার কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, 2টা শুকনো মরিচ দিয়েছি আর গোটা জিরা, ব্যাস আর কিছুই লাগবে না। এই বাগারটা দেওয়া হয়ে গেছে, দেখুন কত সুন্দর, খেতেও খুব মজা হয়েছে। আল্লাহ হাফেজ।